আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের যে পরিস্থিতি, মানে সরকার দেশটাকে একটা গোলের মধ্যে রাখছে। ইস্যু পর ইস্যু তো আছেই। কালকে আবার প্রধানমন্ত্রী নিজেও স্বীকার করলেন যে দুর্নীতি তার পিয়নে চারশো কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রীর পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তার বাবুর্চি আছে, আশেপাশে আর কত লোক আছে, তারা কতশো কোটি টাকার মালিক হতে পারে। তারপর কে কার বিচার করবে রে ভাই, কি বলবো? আমার কথা তো আর দেশ পরিবর্তন হবে না, আর রাজনীতিও তো এমন বুঝি না, করিও না। সাধারণ জনগণ হিসেবে যেটা বুঝি আর কি, পেট নীতি যেটা বুঝি একটু, দ্রব্যমূল্যের যে দাম, আমরা সাধারণ পাবলিক, আমাদের ইনকাম কয় টাকা? একজন নিম্ন মধ্যবিত্ত ব্যক্তির ইনকাম কয় টাকা? কিভাবে সংসারটা চালানো যায়? নিজে তো খেতে পারে না, বউ বাচ্চা নিয়ে কিভাবে চলতে পারে? তারপর এখন আবার শিক্ষার্থীদেরকে একটা কি অবস্থা, রাজাকার বলে একটা আগুন লাগাই দিল আরেকটা। এই হচ্ছে অবস্থা বাংলাদেশে। বিশ্ববিদ্যালয়গুলো তো আগুন লাগিয়ে রাখছে কেন? কি হয়, সরকার ইচ্ছা করলে মানে চব্বিশ ঘন্টার মধ্যে এটা ঠিক করে দিয়ে ফেলতে পারে। সরকার এত আদালত ও জজ কোর্ট এত কিছু দেখাইতে হয় না। আদালত কার ইশারায় চলতেছে? সরকার ইশারাতে ইশারায় তো চলতেছে। মানে আপনি মানেন আর না মানেন, এটা হচ্ছে চরম বাস্তবতা। মানেন না সেটা হচ্ছে অন্য অন্য একটা বিষয়। রাজাকারের বিষয়টা আছে। এখন যদি রাজাকার বাংলাদেশে থেকে থাকে, প্রত্যেকটা প্রত্যেকটা বললে একটু ভুল হয়ে যাবে, নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের যারা করে সবাই রাজাকার। এখন বলি কিভাবে আমি রাজাকার তাদেরকে বলতেছি। তাদের কাছে যদি দেশপ্রেম থাকতো, এই দুর্নীতি তারা করতো না, ঘুষ বাণিজ্য তারা করতো না, তারপর টেন্ডারবাজি তারা করতো না। দেশকে রসাতলে নিয়ে গেছে, ব্যাংক সেক্টরে ধ্বংস করে ফেলছে, ব্যবসা সেটাও প্রায় ধ্বংসের পথে। তারপর বাংলাদেশের অর্থনীতির কথা আর কী ভাই বলবো, ওইটাও ধ্বংসের পথে। আপনি বিদেশ বিদেশে বিভিন্ন দেশে যান ভিক্ষা চাইতে, কেন ভিক্ষা চাইতে হবে আপনাকে? কেন ঋণের টাকা চাইতে হবে? আপনি এদেরকে ধরেন না। আপনি নিজেই তো স্বীকার করেন আপনার পিয়ন চারশো কোটি টাকার মালিক, তার চারশো কোটি টাকা নেন না। এরকম কত, তারপর বেনজির কত হাজার কোটি টাকার মালিক, এদেরকে ধরেন না। প্রত্যেকটা পুলিশ সদস্য প্রত্যেকটা পুলিশ সদস্য আপনার দুর্নীতিগ্রস্ত, ঘুষ ছাড়া কোনো জায়গা না। আপনি কেন করে সাব রেজিস্ট্রেশন অফিসে যান, সেখানে দুর্নীতি। মানে কোথায় যাবেন, কোন প্রতিষ্ঠানে দুর্নীতি নেই। তো এরা বলতেছে আবার এরা দেশপ্রেমিক। কিরকম দেশপ্রেমিক রে তুই? দেশপ্রেমিকগুলো আজকে দেশেরই অবস্থা কেন? দেশের জনগণ খেতে পারতেছে না, ওদিকে তো খবর নাই। দেশপ্রেমিক আমার দরকার নাই তোর ভাই, আমার পদ্মা সেতুর দরকার নাই তো, আমার দরকার নাই তো কি কি বলে ফ্লাইওভারের, এরকম উন্নতির দরকার নাই তো, আমার ফ্যাট ফ্যাট নিতে দরকার। আমি যেটা সাধারণত বুঝি, আমার ফ্যাট নিতে দরকার।